আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন তোমাদের মাঝে আলোচনা করব ষষ্ঠ শ্রেণী ইংরেজি বইয়ের 15.3 এবং 15.4 page number 130 এবং 40 পেজ নিয়ে। দেখে এখানে বলা হয়েছে শুরুতে 15.3 লিচেনে বলছে, "Read the story again and rearrange the sentence given below in make a meaningful story." অর্থাৎ বলা হয়েছে কি, গল্পটি আবার পড়ো এবং নিচের বাক্যগুলো সাজিয়ে গল্পটি আবার লেখো। অর্থাৎ এখানে গল্পটা এলোমেলো ভাবে দেওয়া আছে, তোমাকে কি করতে হবে? গল্পটা সুন্দরভাবে সাজিয়ে লিখতে হবে। এরপরে দেখো 15.4 লিচেনে বলা হয়েছে, "Read the story again and discuss the question in pair." গল্পটি আবার পড়ো এবং জোড়ায় প্রশ্নগুলো আলোচনা করো। দেখো এখানে পাঁচটা কোশ্চেন দেওয়া হয়েছে, সেগুলো কি তোমাকে অ্যান্সার করতে হবে আলোচনার মাধ্যমে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা অ্যান্সার ক্লিপে চলে যাই। দেখো 15.3 page 130, এখানে দেখো বলা হয়েছে গল্পটি আবার পড়ো এবং এলোমেলো ভাবে দেওয়া আছে, সেটা কি সুন্দরভাবে সাজিয়ে লেখো। দেখো যেখানে আমাদের পাঁচটা সেন্টেন্স দেওয়া আছে সেটা কি এলোমেলো ভাবে দেওয়া আছে, সেটা দেখো আমি অ্যান্সার সুন্দরভাবে তোমাদের লিখে রেখেছি। এখন আমি সুন্দরভাবে দেখো এই পুরা গল্পটা লিখেছি। গল্পটা শুরুতে হবে, দেখো গল্পটা শুরুতে হবে সি নাম্বার 1। দেখো সি নাম্বারে বলা হয়েছে কি, One day a rich father visit a poor farmer family with his sons. বলেছে একদিন তার ধনী বাবা তার ছেলেকে নিয়ে একটি গরিব কৃষকের বাড়িতে দেখতে গেল। তাহলে কি সি নাম্বার বলা হয়েছে, সি নাম্বারটা হবে শুরুতে। তাহলে one day a rich father visited a poor farmer's family with his sons. একদিন এক ধনী বাবা তার ছেলেকে নিয়ে এক গরিব কৃষকের পরিবার দেখতে গেল। এরপরে দেখো 2 নম্বরে কি হবে, 2 নম্বর হবে ই, বলা হয়েছে the farmer wanted to show his sons how it was it live in the village. কি বলা হয়েছে দেখো, বলা হয়েছে কি, the farmer wanted to show his sons how it was to live in the village. বলা হয়েছে কি বাবা ছেলেকে দেখাতে চেয়েছিল গ্রামের বাস করতে কেমন লাগে। তার মানে বাবা ছেলেকে দেখাতে চেয়েছিল গ্রামে বাস করতে কেমন লাগে। এরপরে মানে 3 নাম্বার হবে এ, এতে দেখো বলা হয়েছে কি, they stayed there for a few day and night. তাহলে সি নাম্বারে কি হবে, they stayed there for a few day and night.
তারা সেখানে কিছুদিন এবং রাত থাকলো। তারা কিছুদিন রাত এবং দিন থাকলো। 4 নম্বরে হবে, দেখো 4 নম্বরে হবে ডি নাম্বার, বলছে after the return the father asked his son, have you understood how difficult it is to live in a village? তারা ফিরে এসে বাবা ছেলেকে জিজ্ঞেস করলো, এখন কি বুঝতে পেরেছো গ্রামে বাস করাটা কত কঠিন? অর্থাৎ ডি নম্বরে কি হবে, এখন কি বুঝতে পেরেছো? ফিরে এসে বাবা ছেলেকে জিজ্ঞেস করলো, এখন কি বুঝতে পেরেছো গ্রামে বাস করা কত কঠিন? এবং শেষে হবে সি নাম্বার। সি নাম্বারে দেখো কি বলা হয়েছে, the son reply, now I understand that they are happily than us. এবং সে বলল আমি বুঝতে পেরেছি আমাদের থেকে তারা কতটা সুখী। এরপরে দেখো 15.4 page 114, এখানে বলা হয়েছে দেখো গল্পটি পড়ো এবং জোড়ায় উত্তর লেখো। কি গল্পটি পড়ো এবং জোড়ায় উত্তরটি লেখো। দেখো বলা হয়েছে এই নম্বরে বলা হয়েছে how many character are there in the story, who are they? তার মানে গল্পটি কয়টি চরিত্র রয়েছে, তারা কারা? গল্পটিতে কয়টা চরিত্র রয়েছে, তারা কারা? অ্যান্সার হচ্ছে there are two character in the story, there are the father and the son. তার মানে বাবা এবং ছেলে আছে। বি নাম্বার বলছে why did you go on a trip? তারা কেন সফরে গিয়েছিল? তারা কেন সফরে গিয়েছিল? Answer they went a trip because the father wanted to show his son how it was to live the village. তারা গ্রামে গিয়েছিল কারণ সেখানে বাবা ছেলেকে দেখাইতেছিল গ্রামে মানুষ কিভাবে বসবাস করে। হু সি নাম্বারে বলা হয়েছে who character either father or the son do you like more and why? কোন চরিত্রটি বাবা অথবা ছেলে তোমার বেশি পছন্দ, এন্ড why কেন? উত্তর I like the character on son most in the story. আমি পছন্দ করি ছেলের চরিত্রটি because the son was very wise, he could understand the happiness. কারণ সে খুব সহজে কি তার বুঝতে পেরেছে সুখীটা। I like the character or father most is the story. যে কোনো দুইটাই দেওয়া যায়। Because I father was very nice, he give his son practical lesson. সে কি অনুশীলন কি? তার ছেলেকে অনুশীলন দেওয়ার জন্য বা শিক্ষা দেওয়ার জন্য সে নিয়ে গেছিল। এরপর ডি নাম্বারে দেখো, what is the most interesting part of the story? গল্পটির সবচেয়ে আকর্ষণীয় অংশ কোনটি? অ্যান্সার হবে the most interesting part of the story is the understand the difficulties of his life or the song. অর্থাৎ কঠিন জীবনযাপন যে বুঝতে পেরেছে সেটাই ছিল কি ইন্টারেস্টিং পার্ট। এবার ই নাম্বার বলেছে what have you learned from the story? I have learned from the story happiness lie in nature. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা 113 114 পেজ আমি সুন্দরভাবে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।